রাশেদ ভাই যে কোনো কারণে ঢাকার বাইরে গেছে, আজকে রাশেদ ভাইয়ের হয়ে আমি ভিডিওটা দিতে আসি।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে না?
অবশ্যই অবশ্যই রেড কালারের দাম ভাই অল টাইম সবসময় বেশি থাকে।
টাই করি দর্শক। আচ্ছা, রাশেদ ভাইয়ের সাথে তো আপনার সম্পর্ক ভালো আছে, কোনো অসুবিধা নাই তো?
ছোট ভাই বড় ভাই কোনো সমস্যা নেই।
আচ্ছা, একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ।
না অন্য কেউ হলে বলতে ভাই ব্লু ডেনিশ ব্যাগ ভাই ক্যাপ
তো গোল্লাটা এমনি সবাই পছন্দ করে কম বেশ বাচ্চা টাচ্চা খাওয়ার জন্য।
আর কালেন গুলোটা ভাই বেশি আর পছন্দ করে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আজকে কোথায় আছি আমরা?
আজকে আমরা দিয়াবাড়ি রাশেদ ভাইয়ের বাসায় আছি।
হ্যাঁ, আমার খামারের কাজ চলতেছে বুঝতে এখানে আসছি।
হুম,
আমার খামারের কবুতর ছিল না, রাশেদ ভাই যে কোনো কারণে ঢাকার বাইরে গেছে, আজকে রাশেদ ভাইয়ের হয়ে আমি ভিডিওটা দিতে আসি।
আচ্ছা
আর কবুতর রাশেদ ভাইয়ের খামারও রাশেদ ভাই, সবাই রাশেদ ভাই, স্ক্রিনের নাম্বারও থাকো রাশেদ ভাই। ভিডিওতে শো হয়েছে আমি, রাশেদ ভাই ঢাকার বাইরে গেছে তার জন্য।
আচ্ছা, মানে কবুতর বিক্রি করবে রাশেদ ভাই,
হ্যাঁ, সব ডিলিংস করবেন আপনারা রাশেদ ভাইয়ের সাথে, কোনো সমস্যা নাই।
কোনো অসুবিধা নাই।
সমস্যা থাকে তো আর আমি শো হইতাম না, সবার ভিডিওতে সবাই শো হয় না।
রাইট রাইট, কথা ঠিক আছে। আচ্ছা, রাশেদ ভাইয়ের সাথে তো আপনার সম্পর্ক ভালো আছে, কোনো অসুবিধা নাই তো?
ছোট ভাই বড় ভাই কোনো সমস্যা নাই।
আচ্ছা দর্শক, আপনারা ইসমাইল ভাই, রাশেদ ভাই বলতে গেলে হুম,
আমারই শিডিউল ছিল আজকে, আমার খামার কাজ চলতেছে বিধেই রাশেদের ভিডিওটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, রাশেদ ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যার যে কবুতরটা পছন্দ, প্রাইস দাম সব দেওয়া আছে, কোয়ালিটি বলা আছে, আপনারা যোগাযোগ করে এই কবুতরগুলো কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ, ঢাকার বাইরে না থাকলে আজকে আমি ওই শুই তো, ঢাকার বাইরে আসি বিধে শুই আমি হইছি।
জি
আর সবাই আমার যারা যেভাবে সাপোর্ট করছেন, আল্লাহর রহমতে বেস্ট একটা সাপোর্ট পাইছি আপনাদের থেকে।
ঠিক, জি আলহামদুলিল্লাহ,
মানে কি বলুন, আলাম একটা গরু জব দিয়ে আপনাকে খাওয়াইলো মনে হয় এই দিন শুট করন যে কোনো ভালো সাপোর্ট পাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইভাবে আমার ছোট ভাইকে আপনারা সাপোর্ট করবেন। অবশ্যই আপনাদের কোনো ভুল ভ্রান্তি করে থাকলেই ফোন দিবেন আমারে, সলভ করে দিন, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই।
চল
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, প্রথমে কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, Blue shirting.
Blue shirting, running pair, running pair.
হুম জি ভাই,
দর্শক, ডিম বাচ্চা ঠিকঠাক আছে না?
অবশ্যই অবশ্যই।
টাই করি দর্শক, টাই করি সব অ্যাকুরেট আছে মাশাআল্লাহ। এটা মাদিটা না ভাই?
হ্যাঁ জি
আর এটা হচ্ছে নটটা মাশাআল্লাহ। কতদিনে ডিম দিতে পারে ভাই?
ভাই, এক জায়গায় দাঁড়িয়ে যায় গেলে পনেরো বিশ দিন সময় লাগে।
পনেরো বিশ দিন সময় লাগে না?
হ্যাঁ,
দর্শক দেখেন, দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন, এটা মাদিটা আর এটা হচ্ছে নটটা। কত চান ভাই জোড়াটা?
একদম পনেরোশো টাকা।
একদম একদম, এটা নামানামি সুযোগ নাই ভাই, ইসমাইল ভাই মানেই একদম।
হ্যাঁ জি ভাই, ইসলাম মানে একদম
তবে ডিম বাচ্চা কিন্তু ভাই গ্যারান্টি দিতে হবে।
অবশ্যই
দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন একদম পনেরোশো টাকা। বড় ভাই,
ভাই, একবারে পুরো একটা ইউনিক একটা পেয়ার।
ইউনিক পেয়ার, কি কবুতর এটা?
হ্যাঁ, ব্লু ম্যাক পাই না, না জানিস না, শুধু ম্যাক পাই।
ড্যানিশ ব্লু ম্যাকপাই, শুধু ম্যাকপাই।
হ্যাঁ অবশ্যই, আপনি তো সবসময় জানেন আমি বেশি হলে কম কই, কম হলে আরো কম কই।
দর্শক, আমি তো মনে করছিলাম এটা ভালো ভাই, কম বলা ভালো, যে দর্শকের নিয়ে খুশি হবে।
কারণ চাওয়ার চাইতে যদি বেশি পায় তাহলে খুশি, আর পাওয়ার চাইতে যদি বেশি কম পায় তাহলে খারাপ দেখা যায়। তো ব্লু ম্যাক পাই না, একদম ফুল ফ্রেশ।
জি জি জি
লাস্ট ভিডিওতে তো মনে হয় আপনি লাল কালো বিক্রি করলেন, আজকে আনলেন ব্লু কালার।
জি হুম অবশ্যই।
নর্মাদি ঠিকঠাক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? কত চান ভাই জোড়াটা?
এটা পঁচিশশো টাকা একদম।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ জি ভাই, আমি কি বলুম, আপনি ডিম বাচ্চা না করলে আমার কবুতর আমার ব্যাগ দিব, টাকা নিয়ে চলে যাবে।
পিছনেরটা নর্ম নয় না? আর এটা মাদিটা দর্শক, এই যে এটা মাদিটা। জি আচ্ছা, একদম পঁচিশশো টাকা, কোনো কোনো ফাটা ফুটা নাই দর্শক।
হ্যাঁ
দেখেন এইটা মাদিটা আর এটা হচ্ছে নটটা। নর্মাদি কিন্তু দুইটাই একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ।
না, অনেকে হলে বলতে ভাই ব্লু ডেনিশ ব্যাগ ভাই, আমার বলা দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, দেখতে অনেকটা ওরকমই মাশাআল্লাহ। মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, সিরাজি।
সিরাজি গ্রেবার।
হ্যাঁ গেরবার।
দর্শক গ্রেবার সিরাজি, এটা মাদিটা না?
হুম জি ভাই।
মাদিটা কি আগে বড় ডিম বাচ্চা করছে? একটু ধইরা দেখি ভাই, কতদিনে ডিম পারতে পারে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এক পতন ডিম আমার কাছেই পারছে।
আচ্ছা, এখন আরেকবার পারবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, গ্রেবার লাহোর, গ্রেবার সিরাজি, সাইজটা কিন্তু অনেক বড় সাইজ।
হুম
এই যে নটটা দেখেন আর এই যে মাদিটা। কত চান ভাই জোড়াটা?
একবার পানির দাম মাত্র পনেরোশো।
কত? দো এত বড় কবুতর পনেরোশো টাকা, তাও গ্রেবার কালার।
জি ভাই, জি ভাই।
দর্শক দেখেন নটটা কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। এই দেখেন আবার কি করে মাশাআল্লাহ। মাদিটার কথা নাই বললাম, মাদিটা তো ডিমে চলে আসছে, মাত্র পনেরোশো টাকা।
হুম
ওকে ইসমাইল ভাই, কি ভাই
ভাই, নেক পাই পটার রেড কালার।
রেড কালারের ম্যাক, আরে সর্বনাশ, মাদি তো পুরাই, এটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ
যেই লাভ দিল মাদি তো মনে হয়। এই যে নটটা দর্শক দেখেন মাশাআল্লাহ, রেড কালারের।
জি। আর খাঁচা বা ছোট আছে তো, খাঁচা বড় লাগে।
দর্শক আঠারো চব্বিশ খাঁচা, কিন্তু খাঁচাটা ছোট হয়েছে। এটা চব্বিশ চব্বিশ খাঁচা যাদের আছে তারা এই কবুতরটা নিতে পারেন।
হুম
কত চান ভাই ম্যাকপাই পটার জোড়াটা?
ওটারটা পড়বে আপনি একদম বত্রিশশো টাকা।
একদম কোনো কম টম দিবেন না?
হুম ভাই পঁয়ত্রিশশো টাকা বেচছিলাম।
পঁয়ত্রিশশো বেচছেন, এখন বত্রিশশো যে ভাই।
হ্যাঁ বত্রিশশো ভাই, টাকা লাগবে আজকে আমার।
আচ্ছা দর্শক, মাত্র বত্রিশশো টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন, কোনো ফাটা ফুটা নাই, একেবারে ফুল ফ্রেশ। ভাইজান কি দিলেন এখন?
হুম সিরাজি।
লাল সিরাজি।
হুম
দর্শক অনেকেই কিন্তু লাল সিরাজি খোঁজেন, অনেকেই। আর যদি সাইজটা হয় এরকম, পায়ের মোজাটা যদি থাকে এমন, তাহলে তার কোনো কথাই নাই মাশাআল্লাহ। আগে পরে ডিম বাচ্চা করার রেকর্ড আছে ভাই?
হ্যাঁ ভাই, ঠোঁটটা দেখলেই বোঝা যায় ডিম বাচ্চা করছে কিনা।
দর্শক আগে, দর্শক এই যে দেখেন ঠোঁটটাও দেখায় দিই, কারণ ইসমাইল ভাই হচ্ছে আমাকে পুরাই অনুমতি দিয়ে দিছে যে আপনার যখন যেটা মনে হবে সেটা আপনি দেখায় দিবেন।
বলোটা ছাইড়া দিবেন কোথাও, উড়ে গেলে আমারটা দেবো
ঠিক আছে, দেখেন কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
একদম আঠারোশো টাকা।
একদম কোনো কম টম দিবেন না?
না, রেড কালারের দাম ভাই অল টাইম সবসময় বেশি থাকে।
একদম আঠারোশো বেশিই থাকে দর্শক। হ্যাঁ এটা ঠিক, কারণ এটার চাহিদাটা সর্বশেষ সর্বশীর্ষে থাকে আর কি।
দুই হাজার টাকা ভাই ভিডিও ছাড়াই বেচছি।
আচ্ছা এখন আঠারোশো টাকা, ঠিক আছে।
জি হ্যাঁ ভাই, জার্মান জানাইছি ভাই।
কি ভাই জার্মান বিউটি, এটা কি রেড রেসিপি না red checker beauty?
হ্যাঁ জার্মান আইছে ভাই, Red recipe.
Red recipe beauty. দর্শক দেখেন মা এটা মনে হয় মাদিটা না, আর এটা হচ্ছে নটটা।
ক্ষমাটা দেন না। হ্যাঁ
দর্শক চেহারাটা একটু দেখা দিতে চাই, তোতা শেপের না?
হ্যাঁ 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 ভাই এক সময় মাল আসলো ভাই, এক জোড়া ব্যস্ত বেলা আর কয়দিন না ব্যস্ত চলতো এক মাসে।
তোতা শেপের দর্শক। এই একটা সময় এই যে পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক, এনপিএবির ক্লাবের। কত চান জোড়াটা
ভাই দাম পড়বো পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার একদম।
নিলে? একদম ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
অবশ্যই।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই জনা শাটিং মাত্র পনেরোশো টাকা
ঝর্ণা সাথী রানে ভাই, কবুতর কোয়ালিটি না কয়ে দামটা কয়ে দিলেন ভাই আমাদের।
ভাই। ইসমাম মানে কোয়ালিটি।
ইসমাইল ভাই মানেই কোয়ালিটি, এটা তো দর্শক বলার অপেক্ষা রাখে না।
হুম
একদম ট্রাই করি সব অ্যাকুরেট আছে তো না ভাই?
দেখা যায় তো আপনার
এই যে দিছেন প্যাচ লাগায়, খালি আমতে আমারে প্যাচে ফেলান কেন ভাই?
না, এখানে পেঁচ বলতে কোনো জিনিস না ভাই, চ্যানেলের মালিক আপনি, চ্যানেল কেমনে ভালো রাখতে হবে আপনার ব্যাপার।
দর্শক এই ঝামেলার একটা মানুষ হলো ইসমাইল ভাই, মানে আমারে যত বিপদে ফেলায় দিব। দর্শক মাশাআল্লাহ কবুতরগুলো খুব অ্যাক্টিভ আছে। তো কবুতর এই মাদিটা একদম নতুন মাদি, এবারই প্রথম মনে ডিম পারবে না, একদম পনেরোশো টাকা।
জি জি
যারা নিবেন অবশ্যই খুবই ভালো হবে কবুতরগুলো, চাইলে নিতে পারেন। ভাই লক্ষা দিয়ে ডিম পারছে ভাই?
হ্যাঁ ভাই আন্ডা পারছেন।
আন্ডা পারছে, একটা পারছে
হ্যাঁ ডিম করেন না, ডিমগুলো মাইন্ড করে আন্ডা করবেন, যে গ্রামের মুরব্বীরা কয়।
ডিম, আন্ডা কো না। আচ্ছা আন্ডা ব্ল্যাক কালারের,
হুম হ্যাঁ টেল মার্ক এটা ভাই, লক্ষা বলতে না, এটা টেল মার্ক।
ব্ল্যাক টেইল মার্ক, আমেরিকানটা না একদম।
হ্যাঁ আমেরিকা। হ্যাঁ আগে এক জোড়া বেচছিলাম, আজকে আবার নতুন।
হুম দর্শক টেইল মার্ক কথা ঠিক আছে কিন্তু, কারণ লেজটা কিন্তু অনেক বড়, লক্ষার কিন্তু লেজ ছোট হয়।
ভাই কবুতর পালি তো দুই হাজার দুই সালের আগের থেকে কম বেশ একটু হলে চিনি, এখনো বাচ্চা শিকার করি, তারপর একটু হলে চিনি।
আচ্ছা আচ্ছা জি জি, শিখার শেষ নাই।
হ্যাঁ
আচ্ছা ডিম সহ দিয়ে দিবেন সমগ্র বাংলাদেশে?
চৌষট্টি জেলায় একদম পড়বো বাইশশো টাকা।
কত চান জোড়াটা? একদম কোনো কম টম নিবেন না ভাই?
হুম না এটা একবার ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ, একদম কুচকুচে কালো না, কালার ঘরে কালা।
হ্যাঁ কালো করে কালা। হুম
ঠিক আছে বড় ভাই, আবারও ম্যাকপাই, আবার চলে আসছে ম্যাকপাই, কালো কালারটা।
আবারও ম্যাকপাই, আবার চলে এসেছে ম্যাকপাই। জি
দর্শক ম্যাকপাইয়ের গোডাউন লাগাই দিছে ইদানিং কালে ইসমাইল ভাই।
না ভাই ম্যাকপাই কবুতরটা একসময় ভাই সাত হাজার আট হাজার বারো হাজার টাকা বন্ধু বেচছি, ওখান থেকে আমার একটা এই এটার প্রতি একটা দুর্বল কাজ করে।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার নর্মাদি কোনটা ভাই?
জি গোটা দিয়ে লাঠিটা কই গেল আজকে।
আচ্ছা এটা মনে হয় মাদিটা, এটা হচ্ছে নটটা না?
হুম আগের দাম দেন না, একটু গুতা দেন, কাস্টমাররা টাকাটা জিনিস কিনবো, গুতা মুতা না দিলে হইবো।
কত চান জোড়াটা? আগের দাম কত দিলাম কোথা ভাই আপনি? আচ্ছা কত চান জোড়াটা ভাই?
আগের দাম ভাই, আগের দাম মাত্র পনেরোশো টাকা।
কত কত কত? মাত্র পনেরোশো টাকা। এক ডিম বাচ্চা
হ্যাঁ এটি রেট করাই গ্যারান্টি, সমস্যা হইব রিটার্ন দিব, টাকা নিয়ে চলে যাবে।
গ্যারান্টি। ঠিক আছে মাশাল্লাহ ভাইজান, রেসিপি বিউটি।
রেসিপি বিউটি ভাই, অতীতের একটা কথা মনে পড়লো এই কবুতরটা দেখে, চিটাগং থেকে এক পাঠিয়েছে আমার কাছে, ভাই আমার এক জোড়া রেসিপি বিউটি কিনা দেন।
হুম আচ্ছা হুম
তথ্য নিতে নিতে গেলাম সাভার, যা কিনলাম কত বারো হাজার টাকা দিয়ে, ওই পার্টি আবার যাইতে সময় এক হাজার টাকা আমার দিয়ে গেছে।
হুম,
আর আজকে কত দিন ভাই?
কত কত?
হ্যাঁ দেন পঁচিশশো টাকা।
একদম
না একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা।
হুম,
এটা হচ্ছে দর্শক মাদিটা আর নটটা তো দেখছেন, একদম তোতা শেপের না কবুতর গুলা।
বারো হাজার টাকার কবুতর ভাই আজকে বাইশশো টাকা।
বারো হাজার টাকার কবুতর আজকে বাইশশো টাকা।
তারপর কাস্টমারের কবুতর না কিনতে পারলা ভাই, ব্যর্থতা কার কইতে পারি না।
ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই ভাই, আমাদের থেকে কবুতর নিয়ে ডিম বাচ্চা না করতে পারলে কবুতর তো নেওয়া দরকার নেই।
ঠিক আছে দর্শক, মাত্র বাইশশো টাকা হলে নিতে পারবেন। না দুশো ছেড়ে দিবেন?
না দুশো ছাড়বো না, দুশো আমার লাগবো আগে।
দুইশো দুইশো ওই যে দেখেন দর্শক করে কি চেচ্ছে দুইশো কমানোতে। ঠিক আছে ইসমাইল ভাই, এটা একটা কি আর এইটা একটা কি দিলেন?
আ ভাই ভাই কাস্টমাররা নরের জন্য অনেকবার নক দিছে, দুটা নর আনছি।
লাড়িটা কই? গুতা দেন যাবনি?
ভাই লাঠি গো, লাঠি গো, লাঠি, এই পাইছি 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 পাইছি, দেন কোথা দেন, দেন কোথা।
দেন গুতা, পাডানা পুতা দেন একটা গুতা। আচ্ছা, এ কি রেড চেকার না মিলি?
মিলি মিলি অরিজিনাল ওভার লাইট কালার মিলি।
মিলি রেসার।
হ্যাঁ
কত করে চান নরগুলা ভাই?
ভাই দুইটা পড়বো পনেরোশো টাকা, আর একসাথে দুইটা নিলে পড়বো এক হাজার টাকা।
একদম। এটা কম দাম দিলেন ভাই, দুইটা নিলে পরো পনেরোশো, আবার দুইটা নিলে এক হাজার।
সরি সরি ভাই, ভাঙে নিলে এক বলছি পনেরোশো, আর দুইটা নিলে এক হাজার।
আচ্ছা, মানে সাড়ে সাতশো করে পিস, আর দুইটা একসাথে নিলে এক হাজার টাকা।
হুম হুম
দর্শক দুইটাই নর, যার যেটা ভালো লাগবে নিতে পারবে। এগুলো তো রেস করাইতে পারবে না।
ভাই রেস ভাই গোল্লা দেওয়া করণ যায়, তার শিখতে হবে আগে যে কবুতর পালবো।
ঠিক আছে বড় ভাই, কি ভাই ঝাঁকানাকা ঝাঁকানাকা তো দেখাই দিতেছে।
হ্যাঁ ভাই চাকা নাকা চাকা নাকা, এটা আলামিন ভাই ডায়লগ।
আরে আমি চিনি, আপনি আজকে আমার বিপদে ফেলাইতেছেন কেন? এটা আগে কোন সব বাদ।
ভাল লাগতেছে ভাই।
আলহামদুলিল্লাহ। ব্ল্যাকলেস শার্টিং না দর্শক, নটটা দেখেন, এতে ক্লাসিক না,
হ্যাঁ ভাই, ভাই যে চিনে সে কিনে, আর যে কিনে না সে কমেন্ট করে।
সে কিনে সে দাম বেশি, দাম বেশি। আচ্ছা কত চান ব্ল্যাকলেস শার্টিংটা?
এটা একদম বাটার রেট পঁচিশশো টাকা, এক টাকা আড়া গেল কবুতর ব্যস্ত হইব না।
ডাক অ্যাক্টিভটা দেখছেন কি পরিমাণে অ্যাক্টিভ, মাশাআল্লাহ। টাই করি তো সব ঠিকঠাক আছে। এই যে এই যে দর্শক,
জি ভাই, ভাই ওটার জন্য আমি আছি, আর কোনো সমস্যা থাকে আগে আমি কমু, ক্যামেরাম্যান ফোকাস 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 লাগা
ওটার জন্য ইসমাইল ভাই আছে, দেখেন জলদি ফোকাস করো। মাত্র পঁচিশশো টাকা না?
একদম।
একদম ঠিক আছে। মাশাআল্লাহ ভাইজান, কি দিলেন?
ভাই ইন্ডিয়ান বোম্বাই গোলাপ জুটি,
ইন্ডিয়ান বোম্বাই গোলাপ ঝুটি, এটা নটটা।
হুম নর একশো একশো আলামিন ভাইয়ের মতন।
তুমি আপনার মতো হট, আমি তো হট না।
ইসমাইল ভাই অলওয়েজ হট। আচ্ছা ভাইজান, ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ ভাই অবশ্যই আবারও করবো।
কত কত চান জোড়াটা?
দাম চাইলে ভাই আঠারোশো, নিলে পনেরোশো, তারপরে বারোশো, তারপর আর নাই মিয়া, না আর জায়গা নাই।
একদম। তারপর আর নাই জায়গা নাই। আপনি তো যে আমার এক পরিচিত ভাইয়ের মতো ডায়লগ মারলেন।
হুম
কত দিব ভাই? পঁচিশশো, তেইশশো, দুই হাজার, পনেরোশো না বারোশো? যান বারোশো দিয়ে দিলাম, এরকম একটা ডায়লগ মারে।
ভাই ডায়লগ আমার তেম ভাই কপি হয়, এটা বানান জানান আপনি।
আচ্ছা আচ্ছা, গোলাপ জুটি দর্শক দেখেন মাত্র বারোশো টাকা।
পুরো আগুন
আগুন দর্শক দেখেন, অনেক বড় সাইজ কিন্তু। আমরা কথার মাঝে মাঝে একটু ফাইজলামি টাইজলামি করি আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, এই আর কি।
ভাই, ভালো লাগতেছে আজকে।
ঠিক আছে বড় ভাই।
হ্যাঁ ভাই ব্লু শার্টিং দেখাইছেন, ঝর্ণা শার্টিং দেখাইছেন, এখন দেখাইবেন ব্যালাকি শার্টিং দেখাইছেন, এখন দেখাইবেন ফর্ম শার্টিং।
কি ভাই? ফন শার্টিং রানিং পেয়ার।
হ্যাঁ অবশ্যই
দর্শক আজকে কবুতরগুলো খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ দেখেন।
ভাই, আজকে হাঁসের মাংস খাইছি তো আমি, ওরা কোথায় যা খাওয়াও।
ও আচ্ছা, হাঁসের মাংস খাওয়াবো না?
হ্যাঁ
দেখেন দেখেন দর্শক, ইসমাইল ভাইয়ের মতোই অবস্থা।
ওই তোরা খাইছিস না হাঁসের মাংস? ও ভাই ওরা খাইছে, না খাইলে এত গরম দেখে কেমনে?
কত চান জোড়াটা ভাই?
ভাই একদম আঠারোশো, নিলে পনেরোশো।
ডিম বাচ্চা আঠারোশো, একদম আঠারোশো, নিলে পনেরোশো। এটা আবার কেমন দাম কইলেন ভাই?
ভাই এই তো এই ওই লাঠি, ওই লাঠি গো শুনেন, এই এই কারণেই তো ভাই আমার ডায়লগ কপি হয়।
লাঠিটা দেন ভাই, লাঠি কই? এই যে এটা খালি ডিস্টার্ব। এই যে দর্শক, আচ্ছা কত জানো? কত একদম বলেন, আর কমেন্ট নাই,
একদম পনেরোশো, আর কমার রাস্তা নাই ভাই।
সুযোগ শেষ।
মন পড়ছে কত জানেননি, হিসাব করে দেন।
কত দর্শক? একদম পনেরোশো টাকা হইলে ফন শার্টিং জোড়াটা নিতে পারবেন। দর্শক ইদানিংকালে গোল্লার খুব একটা রাজত্ব চলতেছে, মানে অনলাইনে
না এটা বারো মাসই চলে ভাই, ইদানিং বলতে ভুল
কিন্তু ইদানিংকালেই বেশি দেখতেছি, মনে হইতেছে দর্শকদের চাহিদা শীর্ষে আছে।
না। এখন একটা কথা কি, অনলাইনের যোগ ভাই, আপনি একটা প্যাটার্ন নিয়ে কাজ করতেছেন, আমি দেখে আলাইছি, আপনি বললেও দেখছি না বললেও দেখছি, আপনার আমিও আইন হালাইছি।
হ্যাঁ হুম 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 হুম
সব খামানির ঘরে দুই জোড়া এক জোড়া থাকবেই।
হুম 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 থাকবেই না। তো গোল্লাটা এমনি সবাই পছন্দ করে কম বেশ, বাচ্চা টাচ্চা খাওয়ার জন্য।
আর কালেন গুলোটা ভাই বেশি আর পছন্দ করে দেশ গ্রামের মানুষ।
হুম, এগুলা কি রানিং পেয়ার?
জি জি জি, এটা দাম পড়বো পনেরোশো, নিলে তেরোশো, আর একদম বারোশো।
কত চান ভাই পেয়ারটা? একদম। তারপর একদম বারোশো, সমান সমান করা যায় না?
না ভাই দুশো টাকা লাভ হইব।
দুইশো টাকাই লাভ হইব
আমার লগে কেউ দামাদাম করলে ভাই আমি কবুতর বেচুম না,
দর্শক, একদম বারোশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি থাকতে হবে ভাই।
Full guarantee.
ঠিক আছে ভাইজান, কি দিলেন এটা?
হ্যাঁ ভাই এটা ম্যাকপাই
ম্যাকপাই তো দেখেন আপনার ম্যাকপাই কি করছে দর্শক দেখেন।
পোটার বল, আমি একটা মিনিট আর একটু নামাই।
জি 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 দর্শক আমরা নামায় দেখবো ইনশাল্লাহ।
দেখেন আপনার গাড়াইলো, কে গাড়াইলো
কি দেখেন কেন গাড়াইলো?
কয় পর দেখেন তো, পর তো মনে হয় না এখন।
এখনো হয় নাই, জিরো পরের বাচ্চা।
হ্যাঁ এই দেন কবুতর সাইজ দেন,
সাইজটা কি দর্শক দেখেন, এই দেখেন দর্শক, এটা কি নর বাচ্চাটা?
হুম মেবি এখন তো আপনার গাড়াইছে।
নর। এদিকে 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 রাস ইসমাইল ভাই, দর্শক দেখেন মাশাআল্লাহ।
হুম
তো এটা হচ্ছে নর বাচ্চাটা, এবার মাদি বাচ্চা।
হ্যাঁ ফেদারটা দেখেন না ভাই,
দর্শক দেখেন, আমরা এই ফাঁকে মিস মার্কিং নাই কোনো, এগুলো দেখা দিই।
কবুতর ভাই টাকাতে কিনছি
তো ইসমাইল ভাই, এই মাদি বাচ্চাটা একটু দেখানো যাবে?
ভাই, মাদি বলতে পারুন না ভাই, না আমি বলতে পারব না।
মাদি হবে না?
জিরো ফেদারের বাচ্চা কেমনি আমি মাদি বলি?
হ্যাঁ কথা ঠিক আছে দর্শক, কথা
কে এটা আমার দেয়া হবে না, কবুতর বেচা হোক আর না হোক না।
এটা আপনারে দেওয়া হবে না। দর্শক
এই দেখেন ওর ঘরে উত্তোলা যাবে,
দর্শক দেখেন,
আজও ভাই গ্যারান্টি দিই না, কোনো ইউটিউবে বলতে পারবো না ইসমাইল ভাই এইসব গ্যারান্টি দিচ্ছে।
তবে তো এমনি বলটা তো ফুলবে, বলটা তো ফুলবে না।
জোড়া বাচ্চা অবশ্যই, এটা নীলপরের বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা, কত চান ভাই বাচ্চাদের?
এটা একদম দুই হাজার টাকা।
একদম কালো ম্যাকপাই পটার বাচ্চা দর্শক, পায়ের মোজাটা দেখবেন, দেখেন একদম দুই হাজার টাকা।
হ্যাঁ জি ভাই,
কোনো এই দেখেন অ্যাক্টিভটা দেখেন, এখনই এই অবস্থায়, বড় হইলে কি হইব চিন্তা করেন। তো একদমই দুই হাজার টাকা না, কোনো সুযোগ দিবেন না?
জি সুযোগ দেবো দিব না কে, আমার ভালোবাসা আছে না
কত কত? ও এই সুযোগ না হইলে হইব ভাই, আমরা
কে? দেন আরো দুশো কম, দেন আর একশো কম।
আঠারোশো সতেরোশো দর্শক, সতেরোশো টাকা হইলে এবার হইছে, এবার হইছে, আবার জিগায় একবারেই।
হ্যাঁ হয়েছে ভালোবাসা, এবার খুশি আপনি?
ঠিক আছে ইসমাইল ভাই, এটা দোনোটাই তো ভাই, এস দোনোটাই নর।
হ্যাঁ ভাই, বেটা বেটা বেটা, হ্যাঁ বেটা কেমন আছেন?
কি কবুতর এগুলা? ক্যাপেচিনো।
হুম
দর্শক দেখেন, হোয়াইট কালার তো না?
জি জি ভাই, দোনোটা চেয়াদা মাঝে দিলে জোড়া খাইব, আর গোল্লা দেন আর গিরিবাজ দেন জোড়া খাইব।
দেখেন অবস্থাটা, দেখেন অবস্থাটা দেখেন ভাই। তো আইতিতি আইতিতি করা লাগে না, খাত দিলেই খবর হয়ে যায়।
আইতিতি আইতিতি
দেখেন দর্শক দেখেন, দোনোটাই নর, Full active.
হুম ফুল অ্যাক্টিভ কবুতর।
কত চান নর দুইটা?
দুটা ভাই একসাথে কেউ নিলে পনেরোশো টাকা, ভেঙে ভেঙে নিলে পড়বো এক হাজার করে।
হুম, আর আলাদা ভাঙা নিলে পার পিস এক হাজার, আর দুই পিস নিলে একদম পনেরোশো,
হ্যাঁ হ্যাঁ যান দুই পিস একসাথে নিলে তেরোশো টাকা রাখুন।
তেরোশো টাকা একদম, একদম তেরোশো টাকা দর্শক, দুইটা যদি নেন, আর একটা নিলে এক হাজার টাকাই।
হ্যাঁ হুম হুম
ঠিক আছে, ক্যাপেচিনোর কোয়ালিটি কিন্তু সুন্দর মাশাআল্লাহ। বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, কিং
শোকিং না কিং?
বিডি কিং
বিডি কিং দর্শক, দর্শক বিডি কিং, কিন্তু দেখতে তো অনেকটা শোকিং এর মতোই মাশাআল্লাহ। কত চান জোড়াটা ভাই?
পঁচিশশো বাইশশো একদম
একদম বাইশশো, একদম একদম দর্শক একদম বাইশশো টাকা। দুশো টাকা কি কোনো মতেই ছাড়া যায় না ভাই?
ভাই। দুইশো টাকায় আমার লাভ ভাই, এত লাভ করতে পারলো তো ভাই ঢাকা শহরের বাইরে দু তিনটা বানানোর কোনো ব্যাপার না।
ও আচ্ছা আচ্ছা, মাত্র বাইশশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
অবশ্যই।
ঠিক আছে বড় ভাই, এটা দোনোটাই বেটা, বেটাটা একটু দেখি চেক করে, মাইর তো খাইতেই হয় আপনার কাছে আইলেই, একটা বাজে স্বভাব, আমি আইসা মাইর খাই।
হ্যাঁ ভাই, দোনোটা বেটা। হ্যাঁ দেখেন। হ্যাঁ হুম
বেটা দুইটা কত করে আছেন? কি কবুতর আগে এটা নাম বলেন?
কিং কবুতর,
শোকিং না তো? না King, B D king.
king king king. হ্যাঁ,
নরগুলা কত করে আছেন ভাই?
পনেরোশো পার পিস।
পার পিস পনেরোশো।
হ্যাঁ,
দর্শক কারো কাছে মাদি থাকলে নিতে পারেন, খুবই অ্যাক্টিভ নরগুলা কিন্তু। দেখেন এটা একটা নর, এটা একটা নর, এই নর তো ওই নরের জায়গাই দেয় না। এই যে দেখেন কোনোটা কোনো অংশে কম না। পার পিস পনেরোশো, দুইটা একসাথে নিলে
দুটো একসাথে নিলে পঁচিশশো।
পঁচিশশো টাকা। ঠিক আছে ইসমাইল ভাই, এবার লোকাল সিরাজি,
হ্যাঁ ভাই, লাল দেখাইছেন, গেরেবার দেখাইছেন, এবার কালো দেখাইবেন না?
লোকাল সিরাজি না এটা?
বাংলাদেশ বনাম।
এটা নর, এটা মাদি।
হুম, এই জোড়াটা ভাই একদম কোনো দামাদামি না করলে পনেরোশো টাকা।
কত চান জোড়াটা ভাই? হুম, একদম পনেরোশো টাকা। দর্শক এই যে মাদিটা দেখেন আর এই যে নটটা, ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে ভাই?
হুম, অবশ্যই।
দর্শক ডিম বাচ্চা ঠিকঠাক, এই বৈশা পড়ছে হাড়িতে। ঠিক আছে দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।